আমায় তোমরা ক্ষমা করে দিও, আমার মৃত্যুর জন্য দায়ী আমার দুর্ভাগ্য। আমাকে কবর দেওয়ার পর গোরস্থানের চারদিকে সুন্দর করে বেড়া দিবে, যেন কুকুরও ঢুকতে না পারে। নিজেকে শেষ করে দেওয়ার আগে এক তরুণীর লিখে যাওয়া চিঠির লাইন এগুলো। কুকুর হয়তো ঢুকবে না তার কবরে, কিন্তু তার আগেই তার মরদেহ খুবলে খেল মানুষরূপী এক কুকুর। তরুণীর নিথর দেহ রক্ষা পেল না বিকৃত লালসার থাবা থেকে। ধর্ষণের শিকার হয়েছে ময়নাতদন্তের জন্য আসা ওই তরুণীর মরদেহ। হাসপাতাল মর্গে ঘটে যাওয়া এই পৈশাচিক ঘটনা গোটা সমাজকে স্তম্ভিত করে দিয়েছে। জানা গেছে, দুদিন আগে নিজেই নিজেকে শেষ করেন ওই তরুণী। পুলিশ তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য লাশবাহক মোহাম্মদ আবু সাইদকে দিয়ে মর্গে পাঠায়। মর্গে স্বজনদের অনুপস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে মৃত তরুণীর ওপর পাশবিক নির্যাতন চালায় আবু সাইদ। পরবর্তীতে ময়নাতদন্তকারী চিকিৎসক ঘটনা বুঝতে পারেন। তিনি পুলিশকে জানান, মৃত্যুর পরেই ওই তরুণীর সঙ্গে শারীরিক সম্পর্ক করা হয়েছে। এমন অভাবনীয় তথ্যের পর গোপন সোর্সের মাধ্যমে ধর্ষণের সত্যতা নিশ্চিত হয় পুলিশ। এরপর সোমবার আসামি আবু সাইদকে আটক করে জিজ্ঞাসাবাদের মুখে ধর্ষণের সত্যতা স্বীকার করে সে। এই পৈশাচিক ঘটনা ঘটেছে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শিবিরুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, অভিযুক্ত আবু সাইদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণ মামলা হয়েছে। তাকে আদালতে নেওয়া হলে সে তার ভয়াবহ এই অপরাধের সত্যতা স্বীকার করে। আদালত তাকে কেন্দ্রীয় কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন।
লাশ রাখার ঘরে সুইসাইড করা মৃত ব্যক্তির সাথে অবৈধভাবে তাকে ডোম করে ধর্ষণ করে জড়িত প্রকৃত আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। ধৃত আসামি ঘটনার কথা স্বীকার করে এবং বিজ্ঞ আদালতে 164 ধারার স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন।